আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ মঙ্গলবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আপনারা সেই বিষয়ে জানতে পেরেছেন এবং সেই বিষয়ে অলরেডি মেসেজ পেয়েছেন, এডমিট কার্ড সকল তথ্য কিন্তু এডমিট কার্ডে দেওয়া আছে কোথায় পরীক্ষা হবে। অর্থ মন্ত্রণালয় যেহেতু চারটা বিভাগ নিয়ে গঠিত, তার চারটা বিভাগের মধ্যে সবথেকে জনপ্রিয় বিভাগ হচ্ছে এইটা অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। এখানে অফিস সহায়ক পদের পরীক্ষা, মোট পরীক্ষার্থী হলো এক হাজার তিনশো তিরিশ জন প্রার্থী কিন্তু এই যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অফিস সহায়ক পদে অংশগ্রহণ করবেন। পরীক্ষার্থী হলো এক হাজার তিনশো তিরিশ জন। আজকে আমি এই ভিডিওতে এই যে এক হাজার তিনশো তিরিশ জন প্রার্থী রয়েছে তাদের জন্য একটি যেটা বলে যে সংক্ষিপ্ত একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, সেটার মধ্যে কি রয়েছে এবং সেই সাজেশনটা পড়লে কতটুকু কমন পড়বে, সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। সংশ্লিষ্ট সকলে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ মঙ্গলবার লালমাটিয়া গার্লস হাই স্কুল এবং মোহাম্মদপুর ঢাকা কেন্দ্রীয় এই কেন্দ্রে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অফিস সহায়ক পদের পরীক্ষা তিনটা থেকে চারটা, মোট এক ঘন্টা কিন্তু পরীক্ষা হবে, যেখানে আপনি ষাট মিনিট সময় পাবেন। এখানে অফিস সহায়ক পদের ছেলে মেয়ে মিলে মোট প্রার্থীর সংখ্যা হলো এক হাজার তিনশো তিরিশ জন প্রার্থী কিন্তু এই পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন এই এক হাজার তিনশো মানে যেটা বলে তেরোশো তিরিশ জন প্রার্থীর জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। যদি প্রয়োজন হয় আপনাদের, যাদের প্রয়োজন হবে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে যারা পরীক্ষার্থী রয়েছেন এক হাজার তিনশো তিরিশ জন, তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নেবেন। আর একটা কথা, যারা পরীক্ষার্থী আছেন তারা কিন্তু অলরেডি কিন্তু এস এম এস পেয়ে গেছেন এবং পরীক্ষার জন্য প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে দিয়েছেন। অবশ্যই শুধুমাত্র অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কী কী কাগজপত্র নিয়ে গেলে হবে, শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র এডমিট কার্ড কলম নিয়ে গেলেই হবে। তাই সাজেশনটার মধ্যে রয়েছে আপনার বিগত সালের প্রশ্ন, বিগত সালে সরকারি দপ্তরের যে অফিস সহায়ক থেকে বিভিন্ন প্রশ্ন আসছে অন্য অন্য দপ্তরের, সেই প্রশ্ন সহ সলিউশন এবং আপডেট প্রশ্ন সহ সকল ধরনের তথ্য কিন্তু দেওয়া আছে। তাই আপনারা যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়বেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে দেবেন।